আপনি কি জানেন, মানুষের জীবনে সবচেয়ে বড় পরিবর্তনগুলো আসে ঠিক সেই সময় যখন সে সবচেয়ে বেশি ভেঙে পড়ে থাকে, যখন আপনি চারদিকে অন্ধকার দেখেন, যখন দোয়া করেও উত্তর পান না, যখন সব দরজা হঠাৎ বন্ধ হয়ে যায়, তখনই আল্লাহ তাআলা আপনাকে সবচেয়ে বড় সাফল্যের জন্য প্রস্তুত করতে শুরু করেন। হয়তো এই মুহূর্তে আপনার হৃদয়টা ভারী, বুকের ভেতর জমে আছে অজানা কষ্ট, চোখের পানি লুকাতে লুকাতে আপনি ক্লান্ত। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনও আপনাকে ভাঙেন না, বরং আপনাকে গড়ে তোলেন, শক্ত করে তোলেন। আপনার জন্য বিশাল কিছু রিজিক, রহমত, সম্মান, শান্তি প্রস্তুত করেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরা ছয়। অর্থাৎ আপনার আজকের কষ্টই আপনার আগামী সাফল্যের দরজা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সাতটি স্পষ্ট লক্ষণ, যে লক্ষণগুলো দেখা দিলে বুঝবেন আল্লাহ আপনাকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন। লক্ষণগুলো এত গভীর, এত বাস্তব যে আপনি নিজেকে নতুনভাবে চিনতে পারবেন। এবং শুরু করার আগে ইমোশনালভাবে জানিয়ে রাখি, এটি আপনার নিজের চ্যানেল ইসলামের আলো। এখানে আপনার হৃদয়ের ইমান, আশা, বিশ্বাস সবকিছুকে আরও শক্ত করার চেষ্টা করি আমরা। প্রথম লক্ষণ, যখন আল্লাহ আপনাকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করতে চান, তখন প্রথম যে লক্ষণটি আপনি অনুভব করবেন সেটি হল আপনার জীবনে হঠাৎ পরীক্ষার পরিমাণ বেড়ে যায়। আগে যেসব ছোট ছোট সমস্যায় আপনি ভয় পেতেন, আজ সেগুলো একসাথে আপনার সামনে আসে। কখনো মানুষ আপনাকে ভুল বোঝে, কখনো জীবনে রিজিক সংকট হয়, কখনো মানসিক চাপ বাড়ে, আবার কখনো প্রিয়জন দূরে চলে যায়। আপনি হয়তো ভাবেন, কেন আমার সাথেই এমন হচ্ছে? কিন্তু হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের প্রতি আল্লাহর ভালোবাসা বেশি, অর্থাৎ আপনার পরীক্ষাগুলো আপনাকে ভাঙতে নয়, বরং শক্ত করে গড়ে তুলতে আসে। যেমন লোহা আগুনে গরম হয়ে শক্ত হয়, তেমনি আল্লাহ আপনার হৃদয়, মানসিকতা, ধৈর্য সবকিছুকে প্রস্তুত করছেন বড় কিছু গ্রহণ করার জন্য। আরেকটি বিষয় লক্ষ্য করবেন, এই কঠিন সময়গুলোতে আপনার নামাজ, দোয়া, কান্না সবই আগের চেয়ে বাড়তে থাকে। মনে হয় আল্লাহ আপনাকে আরও কাছে ডাকছেন। সুতরাং আপনার জীবনে যদি একের পর এক পরীক্ষা আসে, ভয় পাবেন না।
এটি আল্লাহর পক্ষ থেকে প্রথম ইঙ্গিত যে তিনি আপনাকে বিশাল সাফল্যের জন্য তৈরি করছেন। দ্বিতীয় লক্ষণ হল, আপনাকে আল্লাহ ধীরে ধীরে মানুষের ওপর নির্ভরতা থেকে সরিয়ে নিচ্ছেন। আগে আপনি যাদের ওপর ভরসা করতেন, যাদের কথা শুনে সিদ্ধান্ত নিতেন, যারা আপনাকে মানসিক শক্তি দিত, হঠাৎ একসময় দেখবেন তারা দূরে সরে যাচ্ছে। কেউ ব্যস্ততার কারণে, কেউ ভুল বোঝার কারণে, আবার কেউ আপনাকে গুরুত্ব না দেওয়ার কারণে। প্রথমে আপনি কষ্ট পাবেন, মনে হবে আমি একা হয়ে গেলাম কেন? কিন্তু আসলে আল্লাহ আপনাকে একা করছেন না, বরং আপনাকে শুধুমাত্র তার ওপর ভরসা করার জন্য প্রস্তুত করছেন। কোরআনে আল্লাহ বলেন যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করবে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আপনার জীবনে যদি দেখেন মানুষ কমে যাচ্ছে, সাহায্য কমে যাচ্ছে, পরামর্শদাতা কমে যাচ্ছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে তার সাথে সরাসরি সংযোগ তৈরি করতে চাইছেন। কারণ বড় সাফল্য সবসময় ভিড়ের মধ্যে আসে না, আসে নিভৃততা ও আল্লাহর ওপর পূর্ণ নির্ভরতায়। যেদিন আপনি বলবেন, হে আল্লাহ, তোমাই আমার ভরসা, সেদিন থেকেই আপনার সাফল্যের দরজা খুলতে শুরু হয়। একা হয়ে যাওয়া আসলে আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা, আপনি এখন বড় কিছুর পথে হাঁটছেন। তৃতীয় লক্ষণ হল আপনার হৃদয়ের ভেতর হঠাৎ এক ধরনের অদ্ভুত অশান্তি ও পরিবর্তনের অনুভূতি তৈরি হওয়া। আগে যেসব কাজে আনন্দ পেতেন, এখন সেগুলোতে আর মন বসে না। আগে যেসব পাপ বা গুনাহ আপনাকে তেমন প্রভাবিত করত না, আজ সেগুলোতে সামান্য ভুল হলেও আপনার মন ভারী হয়ে যায়। মনে হতে থাকে, আমি বদলে যেতে চাই, আমি ভালো হতে চাই, আমি আল্লাহর কাছে ফিরে যেতে চাই। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক ডাক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকে তিনি দ্বীনের বুঝ দান করেন। এই হৃদয়ের অশান্তি আসলে একটি পরিশুদ্ধির ধাপ। আল্লাহ আপনার ভেতর থেকে অহংকার, খারাপ অভ্যাস, গুনাহের টান সবকিছু ধীরে ধীরে মুছে দিয়ে আপনাকে নতুনভাবে গড়ে তুলছেন। আরেকটি লক্ষণ লক্ষ্য করবেন, আপনার ভেতরে ভালো কাজের প্রতি আকর্ষণ জন্মাতে শুরু করে। নামাজের দিকে মন ঝুঁকে যায়, দোয়া করতে ইচ্ছে করে, কোরআনের আয়াতে শান্তি পান, রাতে একা বসে ভাবেন, আমি আরেকটু ভালো হতে চাই। এই পরিবর্তনই প্রমাণ যে আল্লাহ আপনাকে সাফল্যের নতুন এক স্তরে ওঠানোর জন্য হৃদয়কে প্রস্তুত করছেন।
আপনার ভিতরের এই জাগরণই আসল শক্তি। চতুর্থ লক্ষণ হল, আপনার জীবনে কিছু দরজা হঠাৎ বন্ধ হয়ে যেতে শুরু করে। আপনি যতই চেষ্টা করুন, কিছু কাজ আর আগের মতো এগোয় না। যেসব সুযোগকে আপনি আপনার জন্য দরকারি ভাবতেন, সেগুলো একে একে হারিয়ে যায়। কখনো চাকরি, কখনো সম্পর্ক, কখনো বন্ধুত্ব, কখনো কোনো স্বপ্ন হঠাৎ আপনার হাতের বাইরে চলে যায়। আপনি হয়তো ভাবেন, আমি এত চেষ্টা করলাম, তারপরও হলো না কেন? আসলে এখানে আল্লাহর বিশাল রহমত লুকিয়ে আছে। আল্লাহ এমন দরজা বন্ধ করেন যেগুলোর পেছনে ক্ষতি লুকানো থাকে, এবং এমন দরজা অক্ষত রাখেন যেগুলো আপনার প্রকৃত সাফল্যের দিকে নিয়ে যাবে। কোরআনে আল্লাহ বলেন, সম্ভবত তোমরা কোনো কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। সূরা আল বাকারা দুইশো ষোলো। আপনার যেসব স্বপ্ন পূরণ হয়নি, যেসব প্রিয় দরজা বন্ধ হয়ে গেছে, তা আপনাকে থামানোর জন্য নয়, বরং আরও বড়, আরও ভালো দরজার দিকে ধাবিত করার জন্য। যখন আল্লাহ কাউকে বড় সাফল্যের পথে নিয়ে যেতে চান, তখন তিনি প্রথমে ভুল পথগুলো বন্ধ করে দেন, যাতে ওই মানুষটি সঠিক পথে সহজে এগোতে পারে। তাই ব্যর্থতা দেখলে হতাশ না হয়ে বুঝে নিন, অদৃশ্যভাবে আপনার জন্য বড় কিছুর প্রস্তুতি চলছে। পঞ্চম লক্ষণ হল, আপনার ভেতরে হঠাৎ অস্বাভাবিক ধৈর্য তৈরি হতে শুরু করে। আগে ছোট ছোট সমস্যায় আপনি ভেঙে পড়তেন, কিন্তু এখন একই পরিস্থিতি এলে আপনি ভেতর থেকে শক্ত বোধ করেন। কোনো ঝড় আপনাকে আগের মতো দুর্বল করতে পারে না। আপনি অজান্তেই নিজেকে শক্ত, স্থির এবং সহনশীল হিসেবে আবিষ্কার করেন। এই ধৈর্যের পরিবর্তন সাধারণ নয়, এটি আল্লাহর বিশেষ নেয়ামত। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের সঙ্গে আছেন আল্লাহ। সূরা আল বাকারা একশো তিপ্পান্ন। অর্থাৎ আল্লাহ যখন কারো পাশে দাঁড়ান, তখন তার ভেতর এমন এক প্রশান্তি দেন যা কোনো মানুষের কথায় পাওয়া যায় না। এই ধৈর্যের কারণে আপনি আর তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেন না। হারিয়ে গেলে আবার শুরু করার শক্তি পান। দোয়া দীর্ঘ সময় ধরে কবুল না হলেও মন ভাঙে না, বরং মনে একটাই কথা শোনা যায়, আল্লাহ নিশ্চয়ই আমাকে দেখছেন, শুনছেন এবং আমার জন্য সেরা সময় অপেক্ষা করছে। আপনি যত ধৈর্যশীল হচ্ছেন, ততই বুঝবেন আপনার ভেতরের এই স্থিরতা আসলে আল্লাহর পক্ষ থেকে সাফল্যের প্রস্তুতি। কারণ বড় সাফল্য সব সময় ধৈর্য দিয়ে অর্জিত হয়, আর আল্লাহ যাকে বিশেষ কিছু দিতে চান তার হৃদয় আগে দৃঢ় করে দেন। ষষ্ঠ লক্ষণ হল, আপনার দোয়া হঠাৎ করে বদলে যেতে শুরু করে।
আগে আপনি শুধু সমস্যার সমাধান চাইতেন, এই কাজটা হয়ে যাক, এই মানুষটা ফিরে আসুক, এই কষ্টটা দূর হোক। কিন্তু এখন আপনার দোয়ার ধরন গভীর হয়ে যায়। আপনি দোয়ায় বলতে শুরু করেন, হে আল্লাহ, যা আমার জন্য ভালো সেটাই দাও, যা ক্ষতি তা আমার জীবন থেকে সরিয়ে দাও, আমাকে সঠিক পথে রাখো। এই পরিবর্তন প্রমাণ করে যে আপনার দোয়া শুধু ইচ্ছার নয়, এখন তা বিশ্বাস, আস্থা ও আত্মসমর্পণের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া মুমিনের অস্ত্র। যখন আল্লাহ কোনো বান্দাকে বড় কিছু দিতে চান, তিনি প্রথমে তার দোয়াকে পরিশুদ্ধ করেন। দোয়া তখন আর তাড়াহুড়োর দাবি হয় না, বরং গভীর বিশ্বাসের আবেদন হয়ে যায়। আরেকটি বিষয় লক্ষ্য করবেন, আপনি এখন দোয়া করতে করতে কান্না করেন, মন নরম হয়ে যায়, গুনাহ মনে পড়লে হৃদয় ভারী হয়, আর আল্লাহর কাছে ফিরে যেতে ইচ্ছে বাড়তে থাকে। এটি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি সেই লক্ষণ যখন আল্লাহ আপনার দোয়ার সময়, কথা, অনুভূতি সব কিছু সাজিয়ে দেন, যাতে সঠিক সময়ে আপনার জন্য দরজা খুলে দিতে পারেন। আপনার দোয়া যখন বদলে যায়, জেনে নিন আপনার ভাগ্যও বদলানোর পথে। সপ্তম লক্ষণ হল আপনার জীবনে অদ্ভুতভাবে শান্তি নেমে আসা, এমনকি পরিস্থিতি কঠিন থাকলেও। বাইরের ঝড় থামেনি, সমস্যা এখনও আছে, দোয়া এখনও কবুলের অপেক্ষায়, তবুও আপনার হৃদয়ে একটা নরম আলো, নীরব শক্তি অনুভব হয়। মনে হয় আল্লাহ আছেন, তিনি দেখছেন, তিনি সময় ঠিক করে রেখেছেন। এই শান্তি কোনো মানুষের দেওয়া নয়, এটি সাকিনা, আল্লাহর পক্ষ থেকে নেমে আসা বিশেষ রহমত। কোরআনে আল্লাহ বলেন, তিনি মুমিনদের হৃদয়ে সাকিনা নাজিল করেছেন। যার হৃদয়ে আল্লাহ সাকিনা পাঠান, সে মানুষ আর ভেঙে পড়ে না। কাঁদলেও শান্ত হয়, দুঃখ পেলেও আশা হারায় না, অপেক্ষা করেও ধৈর্য ধরে। আপনি দেখবেন আপনি কম অভিযোগ করছেন, বেশি কৃতজ্ঞ হচ্ছেন। জীবনের ছোট ছোট নেয়ামতগুলো হঠাৎ বড় মনে হয়। আরও একটি পরিবর্তন দেখা যায়, আপনি আল্লাহর ওপর এমন এক অদ্ভুত আস্থা অনুভব করেন যার ব্যাখ্যা আপনি নিজেও দিতে পারেন না। মনে হয় যা হারিয়েছি তা আমার জন্য ছিল না, কিন্তু যা আসছে তা আমার জন্য সেরা। এই শান্তি হল চূড়ান্ত লক্ষণ যে আল্লাহ আপনাকে বড় সাফল্যের দ্বারপ্রান্তে নিয়ে এসেছেন এবং এখন সময় খুব কাছেই। জীবনের প্রতিটি পরীক্ষা, প্রতিটি কান্না, প্রতিটি হারানো আসলে আপনার বিরুদ্ধে নয়, বরং আপনার পক্ষেই কাজ করছে।
আপনি যে সাতটি লক্ষণ অনুভব করছেন, পরীক্ষা বাড়া, মানুষ দূরে সরা, হৃদয়ে পরিবর্তন, দরজা বন্ধ হওয়া, ধৈর্য বৃদ্ধি, দোয়ার রূপ বদলে যাওয়া আর অদ্ভুত শান্তি, এসবই প্রমাণ যে আল্লাহ আপনাকে বিশেষভাবে প্রস্তুত করছেন। আল্লাহ কখনো হঠাৎ সাফল্য দেন না, তিনি আগে হৃদয়কে গড়ে তোলেন, আত্মাকে পরিষ্কার করেন, ভুল পথগুলো সরিয়ে দেন, তারপর সঠিক সময় এসে গেলে এমনভাবে দরজা খুলে দেন যা দেখে মানুষ অবাক হয়ে যায়। আপনার জীবনে যদি এই লক্ষণগুলো থাকে, তাহলে বুঝে নিন আপনি ব্যর্থ নন, আপনি পথে আছেন। আপনার দোয়া অপেক্ষায় আছে সঠিক সময়ের। আপনার চোখের পানি এক বিন্দুও নষ্ট হচ্ছে না। কোরআনে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, কষ্টের পরই আছে স্বস্তি। তাই ধৈর্য ধরুন, শোক নয়, আশা নিয়ে এগিয়ে যান। আল্লাহ আপনার গল্প এখনও শেষ করেননি। হয়তো ঠিক এই মুহূর্তেই তিনি আপনার ভাগ্য নতুনভাবে লিখছেন। বিশ্বাস রাখুন, যা আসছে তা আপনার জন্য আগের সব কিছুর চেয়েও অনেক ভালো।